রাতে যখন কাতারের আকাশে চাঁদ উঠে, তখন পুরো শহর যেন রূপকথার রাজ্যে পরিণত হয়। দোহা শহরের আল কর্নিশ প্রমোদত ধরে হাঁটছিল রাফি, একাকী ভ্রমণে এসেছে সে। কর্মব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে কাতারকে বেছে নিয়েছে সে, একটি দেশ যেখানে মরুভূমির সাথে মিশে আছে আধুনিকতার ঝলক। চাঁদের আলোতে ঝিকিমিকি করছে পার্ল কাতারের বিলাসবহুল অ্যাপার্টমেন্টগুলো। বাতাসে এক অদ্ভুত উষ্ণতা, যেন মরুভূমির নীরব ডাক। রাফি হোটেলে ফিরে না গিয়ে ট্যাক্সি নিয়ে ছুটে গেল সিমাইসমা বিচের দিকে। শহরের কোলাহল থেকে দূরে সেখানে প্রকৃতি এক নতুন রূপে ধরা দেয়। সিমাইসমা পৌঁছেই সে অবাক হয়ে যায়। নরম সাদা বালির উপর চাঁদের আলো পড়ে যেন মুক্তার মতো ঝলমল করছে। হালকা বাতাসে সাগরের ঢেউ তার পায়ের কাছে এসে মিশে যায়, আবার ফিরে যায় অচেনা গন্তব্যে। কি অপার সৌন্দর্য, চোখ বন্ধ করে বলে ওঠে রাফি। পরদিন সকালে সে রওনা দিল খোর আল উদেইদের দিকে, যাকে বলা হয় ইনল্যান্ড সি, এক প্রাকৃতিক বিস্ময়। চারপাশে শুধুই বালিয়াড়ি, কিন্তু হঠাৎ করেই দেখা মেলে সাগরের। মরুভূমির মাঝখানে এমন জলধারা রাফির কল্পনাকেও ছাড়িয়ে যায়। সে ডেজার্ট সাফারি বুক করেছিল, আর সেদিনের সেই যাত্রা জীবনের অন্যতম স্মৃতি হয়ে রয়ে যায়। দুপুরের তীব্র রোদে যখন চারদিক ঝলসে যায়, তখন বেদুইন তাঁবুতে বসে ঘন আরব কফি আর খেজুর খেতে খেতে রাফি এক নতুন সংস্কৃতিকে অনুভব করে। কাতারের মানুষজনের আতিথেয়তা, সরলতা আর সংস্কৃতির গর্ব তার মনে ছাপ ফেলে। শেষ দিনে সে যায় ইসলামিক আর্ট মিউজিয়ামে। কাতারের ইতিহাস, আরব শিল্পকলার নিপুণতা আর আধুনিক স্থাপত্যশৈলী তাকে মুগ্ধ করে। চূড়ান্ত বিস্ময় ছিল মিউজিয়ামের জানালা দিয়ে দেখা দোহা শহরের প্যানোরামিক দৃশ্য, একদিকে সাগর, অন্যদিকে আকাশ ছোঁয়া টাওয়ারগুলো। রাফি জানে তার এই ভ্রমণ শেষ, কিন্তু কাতার তার হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। মরুভূমি, সাগর, সংস্কৃতি ও আধুনিকতার এই অপূর্ব মিশ্রণ তার জীবনের গল্পে এক অনন্য অধ্যায় হয়ে রয়ে যাবে।
বাংলাদেশ থেকে কাতারে যে কোনো ধরনের কাজে ভিসা প্রসেসিং করবেন, যেমন শিক্ষা, রেস্টুরেন্টে কাজ, কনস্ট্রাকশন, দোকানে কাজ, যাওয়ার জন্য সাধারণভাবে কিছু নির্দিষ্ট কাগজপত্র ও প্রক্রিয়া অনুসরণ করতে হয়। এক, কাতারে চাকরি বা শ্রমিক হিসেবে যেতে চাইলে রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, দোকান ইত্যাদি। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট, কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে। ভিসা কপি, স্পন্সর বা নিয়োগকারী কোম্পানি সরবরাহ করবে। অফার লেটার বা কন্ট্রাক্ট লেটার, স্বাস্থ্য পরীক্ষার report, G A M C A medical test, police clearance certificate, B M A T, Bureau of Manpower, Employment and Training, registration O security clearance, smart card বা এনআইডি, জাতীয় পরিচয়পত্র, ট্রেনিং সার্টিফিকেট যদি কোনো নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজন হয়, ফ্লাইট টিকিট, যাত্রার সময়। দুই, পড়াশোনার জন্য কাতারে যেতে চাইলে প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট, অ্যাডমিশন লেটার কাতারের শিক্ষা প্রতিষ্ঠান থেকে, স্টুডেন্ট ভিসা, একাডেমিক সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট, আইইএলটিএস, টফেল স্কোর যদি প্রযোজ্য হয়, ব্যাংক সাপোর্ট বা financial sponsorship document, medical certificate, police clearance. তিন, অতিরিক্তভাবে যা প্রয়োজন হতে পারে: বায়োডাটা বা সিভি, পাসপোর্ট সাইজ ছবি, প্রাসঙ্গিক অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে।